সুস্থ থাকা, ভালো থাকা, এর জন্য পুষ্টি যে কতটা দরকারি তা আমরা মানে কম বেশি সবাই জানি। কিন্তু রোজ কি খাচ্ছি বা কেন খাচ্ছি, বিশেষ করে প্রোটিন নিয়ে এত কথা শুনি, একটু গুলিয়ে যাওয়াই স্বাভাবিক। আজ আমরা পুষ্টি নিয়ে একটু গভীরে যাব, দুজন বিশেষজ্ঞ সাক্ষাৎকারের ভিত্তিতে আলোচনা করব। মানে ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট কি, প্রোটিন কেন এত জরুরি, আর সাপ্লিমেন্ট ব্যবহারের সঠিক রাস্তাটাই বা কোনটা। আমাদের লক্ষ্য হল নির্ভরযোগ্য তথ্যের সাহায্যে কিছু ভুল ধারণা ভাঙা।
একদম ঠিক বলেছেন। দেখুন, আজকাল স্থূলতা মানে ওবেসিটি, এটা কিন্তু বিশ্বজুড়ে একটা বিরাট সমস্যা, আর এর চাপ পড়ছে পুরো স্বাস্থ্য ব্যবস্থার উপর। এর একটা বড় কারণ কিন্তু আমাদের খাদ্যাভ্যাস। এখানেই আসে সঠিক পুষ্টির বিষয়টা। মানে পুষ্টির উপাদানগুলোকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্রো আর মাইক্রো। ম্যাক্রোর মধ্যে তো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলোই তো, মানে যা শক্তি দেয়, শরীর গঠন করে।
ঠিক। আর মাইক্রো হলো ভিটামিন, মিনারেলস, এগুলো পরিমাণে কম লাগে, কিন্তু মানে সুস্থ থাকতে খুবই দরকারি।
হুম
কার্বোহাইড্রেট আর ফ্যাট এগুলো মূলত শক্তির উৎস, কিন্তু প্রোটিন এর ভূমিকাটা আরও অনেক বড়। এটা শুধু শক্তি দেয় না, আসলে শরীরের কোষ তৈরি, সেগুলোকে ঠিক রাখা মানে রিপেয়ার করা, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা, সবেতেই এর হাত আছে। যদি ঠিকমতো প্রোটিন না যায় শরীরে, তখন শরীর নিজের মাসেল বা কোষ ভাঙতে শুরু করে। এটাকে ক্যাটাবলিজম বলে। এটা একদমই ভালো না।
আচ্ছা, ভারতে নাকি প্রোটিনের অভাব বেশ কমন, বিশেষ করে যারা নিরামিষাশী। ঠিক কতটা প্রোটিন আসলে লাগে আমাদের?
সাধারণভাবে বলতে গেলে প্রতি কেজি শরীরের ওজনের জন্য শূন্য দশমিক আট গ্রাম থেকে এক গ্রাম প্রোটিন। এটা একটা গড় হিসেব। যারা ধরুন খুব ব্যায়াম করেন বা কায়িক পরিশ্রম বেশি, তাদের তো আরও বেশি লাগে। আর প্রোটিন কম খেলে তো কোষের বৃদ্ধি, রিপেয়ার এগুলো সব আটকে যায়। আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো, প্রোটিন কিন্তু পেটটা বেশিক্ষণ ভর্তি রাখে।
ও আচ্ছা।
হ্যাঁ, ফলে ওই যে একটু পরপর খিদে পায় বা কিছু খেতে ইচ্ছে করে, সেটা কমে। কার্বোহাইড্রেট বেশি খেলে যেমন হয়, মানে ইনসুলিন স্পাইক করে আর তারপর ক্লান্তি লাগে, আবার খিদে পায়। হাইপার ইনসুলিনেমিয়া যাকে বলে আর কি, প্রোটিন সেটা কন্ট্রোল করতে সাহায্য করে।
তার মানে ডাল, পনির, টোফু, ডিম, মাংস এই উৎসগুলো কি যথেষ্ট? অনেকে তো ভাবেন নিরামিষ খাবারই হয়ে যায়।
এখানেই আসল ব্যাপারটা। এটাকে বলে বায়োলজিক্যাল আপটেক ভ্যালু, মানে খাবার থেকে শরীর কতটা প্রোটিন নিতে পারছে। যেমন ধরুন, ডিমের সাদা অংশ থেকে শরীর প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রোটিন শোষণ করতে পারে।
ও, হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ, কিন্তু ধরুন চিকেন বা ডাল থেকে সেই পরিমাণটা বেশ কম। তার মানে একই পরিমাণ প্রোটিন পেতে গেলে ডিমের চেয়ে অনেক বেশি ডাল বা পনির খেতে হবে, যেটা হয়তো রোজ সম্ভব হয় না।
এই জন্যেই মানে বিশেষ করে নিরামিষাশী বা যারা ধরুন অ্যাথলিট, তাদের সাপ্লিমেন্টের প্রয়োজন হতে পারে।
তাহলে সাপ্লিমেন্টের কথায় আসি। কখন দরকার পড়তে পারে? আর বাজারে তো এত রকম, কোনটা ঠিক?
অনেক ধরনের প্রোটিন সাপ্লিমেন্ট আছে। সবচেয়ে চালু হল হুই প্রোটিন, যেটা দুধ থেকে তৈরি। এর আবার কয়েকটা রকম আছে। কনসেন্ট্রেট আছে, যেটা সাধারণ ব্যবহারের জন্য। আইসোলেট আছে, যেটা আরও বিশুদ্ধ, সহজে হজম হয়।
মানে পেশি তৈরির জন্য ভালো।
হ্যাঁ, পেশি গঠনে বেশি সাহায্য করে। আরেকটা হলো হাইড্রোলাইসেট, ওটা খুব তাড়াতাড়ি শোষিত হয়, মানে মূলত অ্যাথলিটদের জন্য। তবে একটা কথা, যারা খুব বেশি ব্যায়াম বা পরিশ্রম করেন না, তাদের কিন্তু হুই প্রোটিন থেকে ওজন বেড়ে যেতে পারে।
আচ্ছা, এটা একটা জরুরি পয়েন্ট।
আর নিরামিষাশীদের জন্য সোয়া প্রোটিন একটা ভালো অপশন। এটা পেট ভরাও রাখে।
কিন্তু এই সাপ্লিমেন্ট নিয়ে একটা ভয় কাজ করে, মানে আসল না নকল, বা কোয়ালিটি কেমন, ভরসা করব কিভাবে?
এটা খুব খুব জরুরি প্রশ্ন। প্রথম কাজ হল লেবেলটা মন দিয়ে পড়া। দেখতে হবে লুকোনো চিনি বা কার্বোহাইড্রেট আছে কিনা, কতটা আছে। দ্বিতীয়ত, নিজের দরকারটা বুঝতে হবে, মানে কেন নিচ্ছেন, মাসল বানাতে, ওজন কমাতে, নাকি শুধু ঘাটতি পূরণ করতে। সেই অনুযায়ী বাছতে হবে। আর অবশ্যই যদি কোনো কনফিউশন থাকে, ডাক্তার বা নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো। আর হ্যাঁ, প্রসঙ্গ যখন উঠলই, ভিটামিন ডি এর অভাবও কিন্তু বিরাট সমস্যা। আমাদের দেশে তো প্রায় নব্বই পার্সেন্ট মানুষেরই কম। সেদিকেও নজর দেওয়া দরকার।
তার মানে শুধু সাপ্লিমেন্ট খেলেই হলো না, পুরো লাইফস্টাইলটাই দেখতে হবে। পরিমিতি বোধের কথাও তো বলছিলেন বিশেষজ্ঞরা।
একদম। সাপ্লিমেন্ট কোনো ম্যাজিক বড়ি নয়। দেখুন, ভালো অভ্যাস তৈরি করতে সময় লাগে। একটা আইডিয়াকে অভ্যাসে বদলাতে লাগে প্রায় তিন সপ্তাহ, আর সেটাকে জীবনের অংশ করতে প্রায় তিন মাস। ধৈর্য ধরতে হবে। আর একটা জিনিস এড়ানো দরকার, সেটা হলো হেডনিক ইটিং।
হেডনিক ইটিং মানে?
মানে খিদে পাইনি, কিন্তু শুধু ভালো লাগছে বলে খাওয়া বা অভ্যাসের বশে খাওয়া। ধরুন রাত দুপুরে ফ্রিজ খুলে মিষ্টি খেলেন, বা বন্ধুদের সাথে বসলেই ভাজাভুজি, এগুলো। পরিমিতি, এটাই আসল কথা।
তাহলে আলোচনার মূল কথাগুলো যদি এক জায়গায় আনি, ব্যালেন্সড ডায়েটটা সবথেকে জরুরি। প্রোটিন শুধু যারা ব্যায়াম করে তাদের জন্য নয়, সবার দরকার। আর সাপ্লিমেন্ট যদি নিতেই হয়, তাহলে নিজের প্রয়োজন বুঝে, লেবেল দেখে, আর দরকার হলে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে। কোনো কিছুই বেশি ভালো নয়।
একদম ঠিক। প্রয়োজন অনুযায়ী সঠিক পরিমাণে, এটাই হলো মূল মন্ত্র।
আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। আচ্ছা, আপনার কি মনে হয় এই যে নিজের জন্য সঠিক পুষ্টির প্ল্যান তৈরি করা, এখানে আসল বাধা কোনটা? সঠিক তথ্যের অভাব, নাকি সেই তথ্য জানার পরেও সেটা মেনে চলার যে মোটিভেশন, সেটার অভাব? এটা নিয়ে ভাবা যেতে পারে।